এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আজকে হচ্ছে চাঁদ রাত, চাঁদ রাতের ভিডিওটা আমি করছি। তো আজকে দেখা গেল যে দুপুর দুপুরের দিকে কিন্তু প্রচুর বৃষ্টি নেমেছে। আপনারা দেখে হয়তো ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছেন কি পরিমাণ বাতাস ছিল আর কি পরিমাণ বৃষ্টি ছিল। এতটা বৃষ্টি হয়েছে যে আমাদের বাসার সামনে কি পরিমাণ পানি হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর ওই যে দেখেন আমাদের গরুটা ভিজছে, কারণ গরুর এখানে যে পর্দা দেওয়া ছিল সেগুলোও কিন্তু বাতাসে সব কিছু উড়ে নিয়ে গিয়েছে। গরুটার জন্য খুব মায়া লাগছিল, কারণ গরুটা হয়তো পানি বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি হচ্ছে দোতলা থেকে একটু ভিডিও করছিলাম, গরু যেহেতু নিচতলায় রাখা হয়েছে। তো এই যে দেখেন কি পরিমাণ পানি হয়েছে আমার বাসার সামনে। যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু এক এরকম পানি হয়ে যায়।
যখন বৃষ্টি হয়
তো আমি ভয়েস দিছিলাম, আর রুদবি হচ্ছে আমার পাশ থেকে কথা বলছিল, তাকে আমি বলছিলাম যে তুমি কথা বলো না, কিন্তু কিন্তু সে কে কার কথা শোনে আর কি। এরপরে হচ্ছে ঈদের সব প্রস্তুতি এখানে নিচ্ছিলাম। অনেক বেশি কাজ ছিল ঘরে। এই যে দেখতেই পারছেন হাঁড়ি পাতিল সব আম্মু নামিয়েছে, এগুলো ওয়াশ করেছে, কারণ হচ্ছে মাংস রাখার জন্য এই হাঁড়ি পাতিলগুলো লাগবে। আর এই যে রুদবি হচ্ছে এখানে জানলা খুলে দিচ্ছিল বৃষ্টি দেখার জন্য। তো এই তো এখানে হচ্ছে সব কাজগুলো আমরা গুছিয়ে নিয়েছি। এগুলো গুছাতে গুছাতে আমাদের প্রায় দুপুরে শেষ হয়ে গিয়েছিল। এরপর রুদবি আমাকে বলছিল যে মামনি আমি একটু দাঁড়াই, আমাকে একটু ভিডিও করে দাও। তো এখানে রুদবিকে হচ্ছে ভিডিও করে দিলাম। দেন হচ্ছে এখানে ঈদের প্রস্তুত,
ভিডিও কলে আমি ফোন করবো।
ও আবারও কথা বলছে, ওকে আমি বলছিলাম যে চুপ করে থাকতে, না সে কথা শুনবেই না। তো এখানে হচ্ছে কিছু আদা রসুন নামিয়ে সেগুলো ব্লেন্ড করে নিল বড়াপু।
আমি ভিডিও কেন করবো?
দেন হচ্ছে এখানে আমি ঈদের দিনের জন্য রাতে এই সেমাইটা রান্না করে রাখবো, কারণ এই সেমাইটা রান্না করে ফ্রিজে রাখলে ঠান্ডা করে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়ে থাকে। এখানে হচ্ছে আমি যে জর্দা সেমাইটা আছে সেটা হচ্ছে আমি প্রায় সাড়ে তিন কাপের মতো নিয়েছি, নিয়ে গুঁড়া করে দেন হচ্ছে তেলে বা ঘি একটু ভেজে নিয়েছি। ভাজার পর এরকম কালার হয়েছে। এরপরে হচ্ছে এখানে আমি প্রায় আড়াই লিটারের মতো দুধ নিয়েছি। এ দুধটা জাল করে আমি দুই লিটারের মতো করে নিয়েছি, সাথে কিন্তু আমি গুঁড়া দুধও অ্যাড করেছি। আর এখানে হচ্ছে এলাচ দারচিনি আমি দিয়ে দিলাম এ দুধের মধ্যে, যেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দুধটা যখন একটু ফোটা শুরু হবে তখন এখানে হচ্ছে তিন চা চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি আর চার চামচ পানি নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালোভাবে গলিয়ে দেন হচ্ছে এই দুধটার মধ্যে আমি দিয়ে দেবো। এতে করে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে এবং সুন্দর একটা স্মেলও আসবে। আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তো এই জর্দা সেমাইটা কিন্তু এভাবে রান্না করে দেখবেন, এভাবে রান্না করে খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর এটা যখনই খাবেন একটু ফ্রিজে ঠান্ডা করে খাবেন, এটা খেতে দারুণ মজার হয়ে, তাহলে ঠান্ডাটা খেতে আর কি অনেক ভালো লাগে আমার কাছে মনে হয়। তো দুধটা ফুটে গিয়েছে, এখন আমি এই সেমাইটা দিয়ে দিচ্ছি। আর সেমাইটা এই দুধের মধ্যে আমি সিদ্ধ করে নিব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সেমাইটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, আর এখানে আমাকে সাহায্য করছিল ইকরা। তো এরপরে হচ্ছে আমি সেমাইটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম, কারণ এটা যদি নাড়া না হয় তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। তারপর হচ্ছে এখানে আমি কিছুটা কনডেন্স মিল্ক আমার বাসায় ছিল, অল্প পরিমাণে আমি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি চিনিটা পরিমাণ একটু কম দিয়েছি, যেহেতু আমার বাসায় একটু চিনির পরিমাণ কমই খায়। তো এক কাপ সেমাইয়ের জন্য আপনারা যদি এক কাপ চিনি দেন তাহলে কিন্তু পরিমাণটা ঠিক আছে, কিন্তু আমি আজকে পৌনে এক কাপের মতো করে দিয়েছি। আমার এখানে তিন কাপ সেমাই ছিল। এরপরে হচ্ছে তিন ধরনের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম আমি এখানে রেখেছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। এটাও কিন্তু দুধের সাথে মানে সেমাইয়ের সাথে সিদ্ধ হয়ে যাবে। আর মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য লবণ দিয়েছি। তো সব কিছু দেওয়া হয়ে গেছে।
আমার সেমাইটাও কিন্তু রান্না করা শেষ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে ইকরা একটু মেহেদি দিবে, তো সেজন্য হচ্ছে আমি বসে বসে একটু মেহেদি দিয়ে দিচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।